Hello everyone, Amit Saha Tutorial আপনাদের সকলকেই স্বাগত। আগের ভিডিওতে আমি ছেচল্লিশ থেকে ষাট অবধি অঙ্ক করে দেখিয়েছি। আজ এই ভিডিওতে আমি বাকি যেটুকু পার্ট আছে সেটা সম্পূর্ণ করে দেখাবো। একষট্টি নাম্বার অঙ্ক কি বলেছে, কলকাতা থেকে বর্ধমানের বাস ও ট্রেন ভাড়ার অনুপাত থ্রি is to four. তাহলে অনুপাতে আমাদের দিয়ে দিয়েছে বাস এবং ট্রেন, আমরা নোট ডাউন করছি বাস ট্রেনের অনুপাত বলেছে থ্রি is to four. আমি প্রথমেই এরকম ধরনের অঙ্ক করানোর সময় বলেছিলাম যে এই অনুপাতে যখন দিয়ে দেবে আমরা অনুপাত ধরেও করতে পারি, এছাড়া আমরা কি করতে পারি, এগুলোকে একশোতে দিয়ে গুণ করে মানে পার্সেন্টেজ হিসাবে আনতে পারি, তাহলে কি হয় সুবিধে হয় সবকিছু। তাই আমি একে একশো দিয়ে গুণ করলাম, একেও আমি একশো দিয়ে গুণ করলাম, তাহলে এটা করে নিচ্ছি তিনশো, আর এ সাইডে আমি একশো দিয়ে গুণ করে এটা করে নিচ্ছি চারশো। কারণ একশো দিয়ে কেন গুণ করলাম, পার্সেন্টেজের অঙ্কতে আমরা এরকম করতে পারি। তাহলে দেখো এটা পেলাম তিনশো, এটা চারশো। পরের লাইনে বলেছে ট্রেন ভাড়া কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। ট্রেন ভাড়া যদি কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে চারশোর উপর কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এটা মুখে মুখেই করা যায় যে চারশোর উপর যদি কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পায়, একশোতে কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট মানে কি একশো টাকাতে কুড়ি টাকা বেড়ে যাওয়া, তাহলে চারশো টাকাতে চারবার বাড়বে, মানে চার কুড়ি আশি হবে। বা তোমরা এভাবে করতে পারো যে চারশো টাকার ওপর কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, তার মানে একশো কুড়ি বাই একশো। যখন বৃদ্ধি বলবে তখন একশো কুড়ি করলাম, যদি হ্রাস বলতো তাহলে আশি করতাম, এটা আমরা আগে ক্লাসে শিখেছি। তাহলে এ দুটো শূন্য এ দুটো শূন্য কাটলাম, চার বারো কত হচ্ছে আটচল্লিশ, মানে চারশো আশি টাকা বৃদ্ধি, এই যে চারশো টাকা বৃদ্ধি পাওয়ার পর হয়েছে। আবার বলেছে যে বাস ভাড়াও টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। বাস ভাড়া দেখো টেন পার্সেন্ট যদি বৃদ্ধি পায়, মুখে মুখে করতে গেলে কেমন হবে, একশো টাকাতে যদি দশ টাকা বাড়ে তাহলে তিনশো টাকাতে নিশ্চয়ই তিনবার বাড়বে, মানে তিন দশে তিরিশ টাকা বাড়ছে। তাহলে এভাবেও করতে পারো তোমরা, বা এভাবে করো তিনশো টাকার ওপর দশ পার্সেন্ট বেড়েছে, বেড়েছে বললে কি হয় একশো থেকে দশ বাড়িয়ে দিতে হয়, তাহলে একশো দশ বাই একশো, এই দুটো শূন্য কাটো, এই দুটো শূন্য কাটো, তিন এগারো কত হচ্ছে তেত্রিশ, তাহলে তিনশো তিরিশ আমাদের পেলাম বাস ভাড়ার যেটা বেড়ে যাওয়ার পর, আর চারশো আশি পেলাম ট্রেন ভাড়া বেড়ে যাওয়ার পর। জানতে চেয়েছে এখন বাস ও ট্রেন ভাড়ার অনুপাত। এখন আমাদের এই টাকাটা বাস ভাড়া এবং এটা ট্রেন ভাড়া, অনুপাত মানে কি ছোট করে দিতে হয়। ছোট করলে দেখো এখানে শূন্য কাটলাম, এখানে একটা শূন্য কাটলাম, তিন দিয়ে কাটছি, তিন এগারো তেত্রিশ আর এটা তিন ষোলো আটচল্লিশ, তাহলে এগারো is to ষোলোই আমাদের উত্তর হবে। তার মানে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপরে অঙ্ক বাষট্টি নাম্বার কি বলেছে, একটি সংখ্যা প্রথমে দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পরে দশ পার্সেন্ট কমে গেল, এক্ষেত্রে সংখ্যাটি কি হলো জানতে চেয়েছি। তাহলে এগুলো তো সাকসেসিভ মেথড যেগুলো আমরা আগের ক্লাসে করেছি, যে একটি সংখ্যা প্রথমে যদি দশ পার্সেন্ট বেড়ে যায় তাহলে আমরা ধরে নিচ্ছি একশো প্রথমে ছিল, সেটা থেকে দশ পার্সেন্ট যদি বেড়ে যায় তাহলে একশো দশ বাই একশো।
এরপর আবার দশ পার্সেন্ট কমেও গেছে, কমে যাওয়া মানে কি একশো থেকে দশ কমে যাওয়া, তার মানে নব্বই বাই একশো। এবার এগুলো কাটাকাটি করি, একশো একশো তো প্রথমেই কেটে যায়, আর এখানে একটা শূন্যর সঙ্গে একটা শূন্য, এটার সঙ্গে এটা, তাহলে নয় এগারো কত হচ্ছে নিরানব্বই। নিরানব্বই কি পার্সেন্ট? যেহেতু আমাদেরকে বলেছে যে কত পার্সেন্ট, মানে কি হলো, অপরিবর্তিত থাকলো না এক পার্সেন্ট কমে গেল, অ্যান্সারে সব বলে দিয়েছে। তাহলে আমরা দেখেই বুঝতে পারছি একশো তো আমাদের মেন ভ্যালু ছিলই, সেখান থেকে কমেছে কত, নিরানব্বই হয়েছে, মানে কত কমেছে, এটা কমে হয়েছে, তাহলে কত কমেছে, এক পার্সেন্ট কমেছে। তাহলে এটাই অ্যান্সার হয়ে যাবে যে এক পার্সেন্ট কমলো, মানে অপশন বি অ্যান্সার হয়ে যাবে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো তেষট্টি নাম্বার অঙ্ক বলেছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট কমে গেলে ক্ষেত্রফল কমে যাবে কত পার্সেন্ট। বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য যদি ফিফটি পার্সেন্ট কমে যায়, তাহলে এই ধরনের অঙ্কে আমাদের একবার যখন মেনশন করে দেবে যে ফিফটি পার্সেন্ট কমে গেছে বা ফিফটি পার্সেন্ট বেড়ে গেছে, যাই হোক কিছু একবার মেনশন করে দিলে এগুলো আমরা দুইবার করব। আর এগুলো কোনো রকম বর্গক্ষেত্রের সূত্র ধরে করবো না, আমরা এগুলো পার্সেন্টেজের যে সাকসেসিভ মেথড সেইভাবেই আমরা করব। তাহলে একবার বলেছে কমে গেছে, আমরা এটাকে দুইবার কাউন্ট করব। তাহলে দেখো প্রথমে আমরা একশো ছিল, সেখান থেকে ফিফটি পার্সেন্ট প্রথমে কমে গেছে, তাহলে কত হচ্ছে পঞ্চাশ বাই একশো, কারণ একশো থেকে যদি পঞ্চাশ পার্সেন্ট কমে যায় তাহলে পঞ্চাশই হয়। তারপর আর একবার পঞ্চাশ পার্সেন্ট আমাদের করতে হবে, পঞ্চাশ বাই একশো। তাহলে কাটাকাটি যদি আমরা করি একশো একশো কেটে যাচ্ছে, শূন্য শূন্য কাটলাম, এই শূন্য শূন্য কাটছি, তাহলে পাঁচ পাঁচে কত হচ্ছে পঁচিশ পার্সেন্ট। এই যে পঁচিশ পার্সেন্ট এটা কি হলো, মানে হ্রাস পেয়ে হলো, এই যে ফিফটি পার্সেন্ট হ্রাস পেয়ে কমে গিয়ে এটা হলো। ওরা জানতে চেয়েছে যে এতে ক্ষেত্রফল কত কমে যাবে, তাহলে কত কমলো, একশো তো ছিল, সেখান থেকে পঁচিশ হলো, মানে কত কমলো, পঁচাত্তর কমলো। তাহলে আমাদের অ্যান্সার হবে একশো মাইনাস পঁচিশ percent is equal to seventy five percent. তাহলে অপশন এখানে আমাদের এ হয়ে যাবে সঠিক উত্তর। এটা কিন্তু অনেকেই ভুলবশত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে চলে আসে, কিন্তু আমাদের সব ক্ষেত্রেই সাকসেসিভ মেথড যখনই করব তখনই কিন্তু বিয়োগটা অবশ্যই আমাদেরকে করতে হবে। তাহলে এটা সঠিক উত্তর হবে seventy five percent, option A. তো চৌষট্টি নম্বর অঙ্ক কি বলেছে, ক্রমান্বয়ে দুই বছরে একটি বিদ্যালয়ে আশি জন ও ষাট জন পরীক্ষার্থী ছিল। তাহলে প্রথম বছর কতজন, আশি জন ছিল, তার পরের বছরে ষাট জন ছিল। যাদের সিক্সটি পার্সেন্ট ও এইটটি পার্সেন্ট উত্তীর্ণ হয়, তার মানে আশির মধ্যে সিক্সটি পার্সেন্ট উত্তীর্ণ হয়, তাহলে সিক্সটি বাই হান্ড্রেড, আর ষাটের মধ্যে আশি পার্সেন্ট উত্তীর্ণ হয় মানে এইটটি বাই হান্ড্রেড। এগুলো যদি কাটাকাটি করি, শূন্যগুলো কেটে দিলাম, তাহলে এদিকে আসছে কত আটচল্লিশ, আর এদিকেও আসছে আমাদের আটচল্লিশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আটচল্লিশ জন আর আটচল্লিশ জনই উত্তীর্ণ হয়েছে। টোটাল কতজন ছিল আশি আর ষাট। জানতে চেয়েছে গড় অংশের হার কত। গড় মানে কি, মোট, তার মধ্যে আমি যদি যোগ করি যে আশি প্লাস ষাট, টোটালটা আমাদের কত হচ্ছে একশো চল্লিশ জন। তাদের মধ্যে উত্তীর্ণ হয়েছে আটচল্লিশ প্রথম বছর, দ্বিতীয় বছরও আটচল্লিশ, তাহলে আটচল্লিশ প্লাস আটচল্লিশ ছিয়ানব্বই জন।
তাহলে একশো চল্লিশের মধ্যে একশো চল্লিশের মধ্যে উত্তীর্ণ হয়েছে ছিয়ানব্বই জন ইন্টু একশো পার্সেন্ট, কারণ একশো পার্সেন্টের উপর জানতে চেয়েছি। একশো চল্লিশের উপর যদি ছিয়ানব্বই জন হয়, একশোর উপর কতজন? কাটাকাটি করি, এই শূন্য শূন্য কাটছি, দুই দিয়ে কাটছি, দুই সাতে চোদ্দো, আর এটা আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই। তাহলে উপরে আমরা পেলাম চারশো আশি আর নিচেতে আমরা পাচ্ছি সাত। এটা ভাগ করলে আমাদের আসছে ছয় সাতে বিয়াল্লিশ আর সাত আটে ছাপ্পান্ন, তাহলে চার, মানে আটষট্টি পূর্ণ চার বাই সাত পার্সেন্ট। তার মানে আমাদের অপশন এখানে হয়ে যাবে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পঁয়ষট্টি নাম্বার অঙ্ক, এক ব্যক্তি তার বেতনে সেভেন্টি ফাইভ পার্সেন্ট খরচ করে। তাহলে আমরা ধরে নিচ্ছি ব্যক্তিটার বেতন ছিল প্রথমেই একশো, সেখান থেকে যদি সে সেভেন্টি ফাইভ পার্সেন্ট খরচ করে তাহলে সে সঞ্চয় করছে বাকিটা। তার মানে একশোর মধ্যে যদি সেভেন্টি ফাইভ খরচ করে দেয় তাহলে বাকিটা বলতে একশো থেকে এটা বিয়োগ করলে পড়ে থাকছে পঁচিশ। এই পঁচিশ কি করছে? সঞ্চয় করছে। পরের লাইনে বলেছে তার বেতন কুড়ি পার্সেন্ট বাড়লো। তাহলে আগে বেতন ছিল একশো, এখন যদি কুড়ি পার্সেন্ট বেড়ে যায় তার মানে কত হচ্ছে একশো কুড়ি। এবং খরচ টেন পার্সেন্ট বাড়লো, খরচও টেন পার্সেন্ট বাড়লো। তার মানে আগে খরচ কত ছিল সেভেন্টি ফাইভ, এর ওপরে টেন পার্সেন্ট বাড়লো, পঁচাত্তর টাকার ওপরে টেন পার্সেন্ট বাড়লো, তার মানে একশো দশ বাই একশো হলো, যেহেতু টেন পার্সেন্ট বাড়লো। শূন্য এই শূন্য কাটলাম, পাঁচ দিয়ে কাটছি, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দুয়ে দশ, তাহলে এটা পাচ্ছি আমরা একশো পঁয়ষট্টি বাই দুই, তার মানে এটা হচ্ছে আট দুই বিরাশি পয়েন্ট ফাইভ। এইটা হয়ে গেল এখনকার খরচ। আগে কত খরচ ছিল পঁচাত্তর, এখন হয়ে গেল বিরাশি পয়েন্ট ফাইভ। জানতে চেয়েছে তার সঞ্চয় বাড়লো কত পার্সেন্ট, তার সঞ্চয় বাড়লো আর অ্যান্সারগুলো সব রয়েছে পার্সেন্টেজে। তাহলে সঞ্চয় বাড়লো বলতে দ্বিতীয় বছর যখন তার বেতনটা কুড়ি পার্সেন্ট বেড়ে গেল তখন একশো কুড়ি টাকা ইনকাম হচ্ছে, আর ও সঞ্চয় করছে কত বিরাশি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলেই তো আমাদের সঞ্চয় পরিমাণটা পেয়ে যাবো। তো সেটাই করছি, একশো কুড়ি টাকা থেকে যদি আমরা বিরাশি পয়েন্ট ফাইভ এই টাকাটা বিয়োগ করি তাহলে দেখো পাঁচ আর এটা তিন সাত নয় সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ। এই যে সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ টাকাটা কি করছে, দ্বিতীয় বছর যখন তার বেতন বেড়ে গেল তখন এই টাকাটা সঞ্চয় করছে। জানতে চেয়েছে সঞ্চয় কত পার্সেন্ট বাড়লো, কারণ পার্সেন্টেজ অ্যান্সার আছে। তাহলে আমাদের দেখতে হবে যে প্রথম বছর কত ছিল সঞ্চয় পঁচিশ, এই বছর কত হলো সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ, মানে কত বেড়ে গেল। এটা থেকে এটা বিয়োগ করলেই তো আমরা পেয়ে যাব। তাহলে সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ থেকে যদি আমরা টোয়েন্টি ফাইভ বিয়োগ করি তাহলে আসছে আমাদের পাঁচ বারো পয়েন্ট ফাইভ। এই যে বারো পয়েন্ট ফাইভ এটা কি হলো বৃদ্ধি পেলো, কার থেকে বৃদ্ধি পেলো এই পঁচিশ টাকার থেকে বৃদ্ধি পেলো। তাহলে আমরা লিখতে পারি যে পঁচিশ টাকার ওপর বৃদ্ধি পেয়েছে সঞ্চয় বারো টাকা পঞ্চাশ পয়সা, একশো টাকার ওপর কত।
এই দশমিকটা তোলার জন্য নিচে একটা দশ অ্যাড করে দেবো, তাহলে পঁচিশ ঘরের নামটা দিয়ে কাটছি, পাঁচ পঁচিশে একশো, এটা পাঁচ দুইয়ে দশ, দুই পঞ্চাশে একশো, তাহলে অ্যান্সার আমাদের আসছে ফাইনালি ফিফটি পার্সেন্ট, মানে অপশন আমাদের বি হয়ে যাবে সঠিক উত্তর। ছেষট্টি নাম্বার অঙ্ক কি বলেছে, পেট্রোলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, পেট্রোলের ব্যবহার কত কমাতে কত কমালে পেট্রোল বাবদ খরচ অপরিবর্তিত থাকবে। এই ধরনের অঙ্ক আমরা আগে করেছি অনেকবার, যে খরচ এক একরকম ছিল বেড়েছে, সেই আগের খরচে ফিরে যেতে হবে। তাহলে এগুলো কি করে করতে হয়, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তার মানে একশো ছিল একশো পঁচিশ হয়েছে, এইটাকে খরচটা বেড়ে গেছে, এটা যাতে না বাড়ে, মানে আগে কত ছিল একশো ছিল, এই একশো যদি আমাদেরকে রাখতে হয় তাহলে এখানে কত হবে এটা জানতে চেয়েছে। এই ধরনের মেথড আমি আগের অঙ্কতে করেছি যে কিভাবে করতে হয়, একশো পঁচিশ ছিল, আমাদের কত করতে হবে একশো করতে হবে, তার মানে কত কমাতে হবে পঁচিশ কমাতে হবে, একশো পঁচিশ মাইনাস একশো, তাহলে পঁচিশ কি করতে হবে কমাতে হবে, কার থেকে কমাতে হবে এই একশো পঁচিশের থেকে কমাতে হবে, তবেই তো একশো আসবে। তাহলে একশো পঁচিশের থেকে আমাদের কমাতে হবে কত পঁচিশ ইন্টু একশো পার্সেন্ট, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পাঁচ কুড়ি একশো, তাহলে কুড়ি পার্সেন্ট আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সাতষট্টি নাম্বার প্রশ্ন কি বলেছে, একটি পরীক্ষায় পরীক্ষার্থী সিক্সটি ফাইভ পার্সেন্ট পাস করে, তাহলে প্রথমেই সিক্সটি ফাইভ পার্সেন্ট পাস করে বলেছে, আর যদি চারশো কুড়ি জন ফেল করে, আবার যে ডেটাটা বলে দিয়েছে সেটা ফেলের ডেটা বলেছে, তাহলে আমাদের ফেলের পার্সেন্টেজটা বের করে নিতে হবে। টোটাল আমরা জানি কি একশো পার্সেন্ট হয় টোটাল পরীক্ষার্থী, তার মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট পাস করছে, তাহলে সেখান থেকে যদি আমি সিক্সটি ফাইভ পার্সেন্ট যে ব্যক্তি পাস করছে তাদেরকে আমরা বাদ দিয়ে দিই, তাহলে ফেল ক্যান্ডিডেটের সংখ্যা পড়ে থাকবে। জানতে চেয়েছে মোট পরীক্ষার্থী কত, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে আমাদের আসছে থার্টি ফাইভ পার্সেন্ট, এই থার্টি ফাইভ পার্সেন্টই তো ফেল করে, আর ওখানে বলেছে চারশো কুড়ি জন ফেল করে, তাহলে আমরা লিখতে পারি যে এই পঁয়ত্রিশ পার্সেন্টের ক্যাপাসিটি হচ্ছে চারশো কুড়ি। মোট পরীক্ষার্থী জানতে চাইছে, মোট পরীক্ষার্থী মানে কি একশো পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্টের ক্যাপাসিটি কত হবে, ঐকিক নিয়ম করে নিই, চারশো কুড়ি গণিত একশো বাই পঁয়ত্রিশ, সাত দিয়ে কাটছি, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয়ে বিয়াল্লিশ আর একটা শূন্য, পাঁচ বারো ষাট, তাহলে বারোকে একশো দিয়ে গুণ করলে আমাদের হয়ে যাচ্ছে বারোর পর দুটো শূন্য, মানে বারোশো। অপশন তাহলে এখানে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আটষট্টি নম্বর অঙ্ক, দেখো এই অঙ্কটা যেটা দিয়েছে চার ঘন্টা তিরিশ মিনিট একদিনের কত শতাংশ, এটা বিভিন্ন জন বিভিন্নভাবে করে, তোমরাও বিভিন্নভাবেই করতে পারো, কিন্তু মূল যে বিষয়টা বোঝার সেটা হলো যে এর ইউনিটগুলোকে মানে এককগুলোকে, এই যে ঘন্টা মিনিট বলেছে এগুলোকে সব এক ইউনিটে আনতে হবে। কেউ এটাকে সবগুলোতেই মিনিট করতে পারো তোমরা, বা সবগুলোই ঘন্টা করতে পারো, তোমাদের যেটা ভালো লাগে সেই হিসাবেই এটা করা যায়, কিন্তু আমি এটা ঘন্টাভাবেই করবো, ঘন্টাভাবে করলে একটু তাড়াতাড়ি হয়। দেখো ওখানে বলেছে চার ঘন্টা তিরিশ মিনিট, তাহলে আমরা এটা লিখতে পারি যে চার ঘন্টা তিরিশ মিনিট মানে কি সাড়ে চার ঘন্টা, চার ঘন্টা তিরিশ মিনিট মানে কি সাড়ে চার ঘন্টা। জানতে চেয়েছে এক দিনের কত শতাংশ, তাহলে একদিন মানে আমরা তো সবাই জানি একদিন মানে হচ্ছে চব্বিশ ঘন্টা, একদিন মানে চব্বিশ ঘন্টা, সাড়ে চার ঘন্টা একদিন মানে চব্বিশ ঘন্টার কত শতাংশ, তার মানে এর সঙ্গে তুলনা করেছে, তাহলে এটা নিচে হবে, তাহলে আমরা নিচে লিখবো যে চব্বিশ আর উপরে লিখবো সাড়ে চার ঘন্টা, ফোর পয়েন্ট ফাইভ ইন্টু একশো পার্সেন্ট, যেহেতু কত পার্সেন্টেজে অ্যান্সার জানতে চেয়েছে শতাংশতে, এই দশমিকটা তোলার জন্য নিচে কি করব, একটা দশ অ্যাড করব, কাটাকাটি করছি এবার পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দুইয়ে দশ, এটা দুই দিয়ে কাটছি, বারো দুইয়ে চব্বিশ, এটা পঞ্চাশ একশো, আবার দুই দিয়ে কাটছি দুই ছয় বারো, দুই পঁচিশে পঞ্চাশ, তিন দিয়ে কাটি তিন দুইয়ে ছয়, তিন তিনে নয়, আর যাচ্ছে না, তাহলে তিন পঁচিশে কত হচ্ছে আমাদের পঁচাত্তর, আর দুই দুইয়ে গুণ করলে আমাদের হয়ে যাচ্ছে চার। অপশানে আমাদের পূর্ণতে আছে, তাহলে আমরা জানি এটা চার আঠারো কত হয়, চার আঠারো বাহাত্তর হয়, তাহলে আঠেরো পূর্ণ বাহাত্তর, পঁচাত্তর থেকে বাহাত্তর বাদ দিলে আমাদের হয়ে যাচ্ছে তিন, তাহলে আঠেরো পূর্ণ তিন বাই চার পার্সেন্ট, তার মানে অপশন আমাদের এখানে হয়ে যাচ্ছে অপশন ডি এই প্রশ্নের সঠিক উত্তর। উনসত্তর নাম্বার অঙ্ক, দেড়শো মিলিলিটার থ্রি পয়েন্ট ফাইভ লিটারের কত শতাংশ। তাহলে আগের যে মেথডটা করলাম আমরা ঘন্টা মিনিটের, সেই রকমই মেথড, শুধু এখানে মিলিলিটার এবং লিটারের কন্ডিশন দিয়েছে। তাহলে এগুলোকে কি করতে হয়, সব এক ইউনিটে আনতে হয়। তার আগে আমাদের কিলোমিটার, হেক্টোমিটার এগুলো সম্বন্ধে সাধারণ বেসিক আইডিয়া থাকা দরকার। আমি এগুলো নোট ডাউন করে নিচ্ছি, তোমরা যারা ভুলে গেছো তারা একবার এগুলো খাতাতে নোট ডাউন করে নেবে। কিলোমিটার, কিলোলিটার হয় প্রথমে, তারপর হেক্টো, তারপর ডেকা, তারপর লিটার, তারপর ডেসি, তারপর সেমি, তারপর মিলিলি। তাহলে আমাদের এখানে একটা মূল ফান্ডা যেটা সবাই জানা দরকার সেটা হলো যে লিটারে যদি আমাদের কোনো জিনিস থাকে, এটা ধরলাম আমাদের কোনো অঙ্কের কোনো পজিশনের নাম্বার এখানে দিয়েছে যে এক লিটার, এটা থেকে আমাদেরকে কন্ডিশনে বের করতে বলেছে যে সেমিতে বের করতে বলেছে বা আমাদেরকে বের করতে বলেছে কিলোতে। তাহলে আমাদের কিভাবে বের করতে হয়, আমাদের দেখতে হবে যে আমরা বেস কোথায় আছে, আমাদের এক মানে আমাদের লিটারে আছে, আমাদের এখান থেকে যদি আমাদের যেতে হবে কোথায় সেমিতে, আর একবার যেতে হবে কোথায় বাঁ দিকে মানে কিলোতে। আমাদের ডাইরেকশনটা সবসময় খেয়াল করতে হবে যে কোন দিকে যাচ্ছে। আমাদের যেখানে আছি সেখান থেকে দেখো এটা ডান দিকে যাচ্ছে, ডান দিকে গেলে কি করতে হয়, গুণ করতে হয়, অলওয়েজ গুণ করতে হয়, আর বাঁ দিকে গেলে কি করতে হয়, ভাগ করতে হয়। কিন্তু কত দিয়ে গুণ বা কত দিয়ে ভাগ করবো সেটা কি করে বুঝবো, সেটা দেখো আমাদের এখানে লিটারে আছে, আমরা যাচ্ছি কোথায় সেমিতে, তাহলে এর জন্য আমাদের কি হয় এখানে একই বসে যায়, এরপর যত ঘর যায় মানে এক দুই, তাহলে দুটো শূন্য, মানে আমাদের টোটাল কত এলো আমাদের একশো। তাহলে একশো দিয়ে কি করতে হবে, আমাদের গুণ করতে হবে, যেহেতু আমরা ডান দিকে যাচ্ছি একশো দিয়ে গুণ করবো, সেম অ্যাপ্লাই করবো, সেম প্রসেস একইভাবে এখানেও তাই, যে এখানে এক আছে, আমাদের লিটার থেকে কোথায় যেতে হবে কিলো লিটারে, তার মানে কি আমাদের কত ঘর যাচ্ছি, এর জন্য আমরা কি লিখবো একই লিখবো, কিন্তু দেখো এক দুই তিন ঘরে করছি, এখানে যেমন দুই ঘরে করছিলাম এখানে তিন ঘর, তার মানে কটা শূন্য হবে একটা দুটো তিনটে শূন্য হবে। তিনটে শূন্য দিয়ে আমরা কোন দিকে কোন দিকে যাচ্ছি, আমরা যেখানে আমাদের সংখ্যা আছে সেখান থেকে আমাদের বাঁ দিকে যাচ্ছি, বাঁ দিকে গেলে কি করতে হয়, সবসময় ভাগ করতে হয়, তাহলে এক হাজার দিয়ে ভাগ করব। মানে লিটার থেকে কিলোমিটার করতে গেলে আমাদের হাজার দিয়ে ভাগ। এভাবে তুমি যে পজিশন থেকে যাবে শুধু ডাইরেকশনটা দেখতে হবে, আর সংখ্যার পরে কতগুলো সংখ্যা আছে সেই হিসাবে শূন্য বসালেই এটা সহজেই হয়ে যাবে। তাহলে এখানে দেখো আমাদের বলেছে দেড়শো মিলিলিটার, এটা মিলিলিটারে আছে, জানতে চেয়েছে থ্রি পয়েন্ট ফাইভ লিটার, তাহলে এর মধ্যে জানতে চেয়েছে এটা কত। তাহলে আমরা এটাকে লিটারকে আমরা কি করে নেবো, মিলিলিটার করে নেবো, তাহলে সুবিধা হবে। তাহলে আমরা জানি যে থ্রি পয়েন্ট ফাইভ লিটার মানে আমাদের এই ঘরে আমাদের রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ লিটার, আমাদের যেতে হবে কোথায়, মিলিলিটারে, তার মানে আমাদের যেতে হবে এই ঘরটাতে, তার মানে কত ঘর আমাদের, এটার জন্য তো এক বসবেই, তাহলে আমি এটার জন্য এক বসালাম, এটার জন্য এক, আর এখানে দেখো একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘর এগোতে হচ্ছে, মানে কি একের পর এক, দুই, তিন, তিনটে ঘর এগোচ্ছে। তাহলে এর সাথে যদি এর গুণ করি আমরা তাহলে কেমন পাই, পঁয়ত্রিশ, তারপর এক, দুই, তিনটে শূন্য, দশমিকটা এক ঘর আগে আছে, তাহলে এক ঘর আগে দশমিক বসছে, এই শূন্যটা কাটা পড়ে যাচ্ছে, তাহলে কত পেলাম পঁয়ত্রিশশো আমরা কি পেলাম মিলিলিটার। এবার তো আমাদের এটা কনভার্ট করা হয়ে গেল। এবার জানতে চেয়েছিল এর মধ্যে এটা কত, তাহলে এইভাবে লিখে নেব যে পঁয়ত্রিশশো তার মধ্যে দেড়শো কত, পার্সেন্টেজে জানতে চেয়েছে, তাহলে ইন্টু হান্ড্রেড। কাটাকাটি যদি আমরা করি তাহলে এখানে দুটো শূন্য কাটছি, এখানে দুটো শূন্য, এটা পাঁচ দিয়ে কাটছি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর এটা পাঁচ তিনে পনেরো শূন্য, তিরিশ বাই সাত আসছে। তিরিশকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে চার সাতে আঠাশ, অবশিষ্ট থাকছে দুই, তাহলে চার পূর্ণ দুই বাই সাত পার্সেন্ট, তাহলে এটাই অ্যান্সার হয়ে যাবে। তার মানে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সত্তর নম্বর অঙ্ক কি বলেছে, হাজার নম্বরের কোনো পরীক্ষায় এ বি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি পায় এবং বি সি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি পায়, তাহলে প্লটিং করে নেবো আমরা। এ বি আর সি তিনজন নাম বলেছে, এ বি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি পায়, তাহলে বি যদি একশো পায় তাহলে এ পাবে কত, একশো কুড়ি। এটাকে ছোট করে নিচ্ছি, দুই শূন্য শূন্য প্রথমে কেটে দেবে, তারপর দুই দিয়ে কাটছি, দুই পাঁচে দশ আর দুই ছয় বারো, তাহলে এটা অনুপাত পেয়ে গেলাম সিক্স is to five. পরের লাইনে বলেছে বি সি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, বি সি এর থেকে পঁচিশ পার্সেন্ট, সি যদি একশো পায় বি কত পাবে, একশো পঁচিশ পাবে, তাহলে এটাকেও ছোট করে নিচ্ছি, চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, প্লটিং করে নেবো। দেখো এখানে যদি পাঁচ থাকে তাহলে এখানেও কি হবে, পাঁচই হবে, আর এখানে পাঁচ আছে তাহলে এখানেও কত হবে, এখানেও পাঁচই হবে। তাহলে এবার গুণ করে নেবো, গুণ করলে দেখো পাঁচ ছয় কত হচ্ছে তিরিশ, আর এটা পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ চারে কুড়ি, তাহলে এগুলো আমাদের অনুপাত পেয়ে গেলাম তিরিশ, পঁচিশ আর কুড়ি। সি যদি পাঁচশো নম্বর পায় তাহলে এ কত পাবে, আর অ্যান্সারগুলো সব দেখো পার্সেন্টেজে আছে। সি যদি পাঁচশো নম্বর পায়, সি আমাদের হিসাবে কত পাচ্ছে, কুড়ি পাচ্ছে, কিন্তু বলেছে বইয়ে পাঁচশো, তাহলে কত গুণ বেশি পাচ্ছে আমরা দেখবো, দেখেই বুঝতে পারছি দেখো এটা পঁচিশ গুণ বেশি পাচ্ছে, পঁচিশের সাথে যদি কুড়ি গুণ করি তাহলে তো এটা বেশি পাচ্ছে। তাহলে অনুপাতের নিয়মে কি সবাইকেই পঁচিশ দিয়ে গুণ করতে হবে। তাহলে এ জানতে চেয়েছে, এ মানে কত পাচ্ছে আমাদের তিরিশ, তাহলে একেও আমরা কি করব পঁচিশ দিয়ে গুণ করব। পঁচিশ দিয়ে গুণ করলে তিন পঁচিশে পঁচাত্তর আর একটা শূন্য, তাহলে এ কত পায় সাড়ে সাতশো নাম্বার পায়। কিন্তু জানতে চেয়েছে পার্সেন্টেজে, টোটাল নাম্বার প্রথম লাইনেই বলে দিয়েছে এক হাজার নাম্বারের মধ্যে পরীক্ষাটা হয়েছিল। তাহলে এক হাজার নম্বরের মধ্যে এ কত নাম্বার পাচ্ছে সাতশো পঞ্চাশ নাম্বার ইন্টু একশো পার্সেন্ট। যেহেতু পার্সেন্টেজে বলেছে, কাটাকাটি যদি করি তিনটে শূন্যই কাটলাম, তাহলে অ্যান্সার আসছে আমাদের কত সেভেন্টি ফাইভ পার্সেন্ট, মানে অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো একাত্তর নাম্বার অঙ্ক কি বলেছে, একটি মেশিনের মূল্য ছত্রিশ হাজার টাকা, যদি প্রতি বছর মূল্য দশ পার্সেন্ট করে কমে যায় তবে দুই বছর পর জানতে চেয়েছে, পর মানে কি একশো গুলো সব নিচে হবে, তাহলে এখন কত, এখন ছত্রিশ হাজার টাকা, প্রতি বছর দশ পার্সেন্ট করে কমে যাচ্ছে, তার মানে নব্বই বাই একশো ইন্টু নব্বই বাই একশো। কাটাকাটি করি, এখানে তিনটে শূন্য কাটলাম, এখানে দুটো, এখানে একটা, আর এখানে একটার সাথে এখানে একটা। এবার দেখো যদি গুণ করি নয় নয় একাশি, একাশির সাথে ছত্রিশ গুণ করতে হবে, তাহলে এটা রাফে করে নিতে হবে। ছত্রিশ ইন্টু একাশি যদি করি ছয় একে ছয়, তিন একে তিন, ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশ তিনে একান্ন, পাঁচ থাকছে, তিন আটে চব্বিশ আর পাঁচে উনত্রিশ, আর এখানে একটা শূন্য ছিল তার জন্য একটা শূন্য। তাহলে আমাদের ফাইনালি অ্যান্সার কত আসছে উনত্রিশ হাজার একশো ষাট, তার মানে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। বাহাত্তর নাম্বার প্রশ্ন কি বলেছে যে একটি পরীক্ষায় সিক্সটি ফাইভ পার্সেন্ট বাংলায় এবং ফিফটি ফাইভ পার্সেন্ট অঙ্কতে পাশ করে। তাহলে প্রথমেই বাংলাতে বলেছে সিক্সটি ফাইভ পার্সেন্ট আর অঙ্কতে বলেছে ফিফটি ফাইভ পার্সেন্ট। এ দুটো যদি আমরা যোগ করি তাহলে টোটাল আমাদের হচ্ছে একশো কুড়ি পার্সেন্ট। এই একশো কুড়ি পার্সেন্ট বাংলা এবং অঙ্ক মিলে। পরের লাইনে বলেছে চল্লিশ পার্সেন্ট উভয় বিষয়ে পাস করে, তার মানে চল্লিশ পার্সেন্ট এমন ব্যক্তি আছে যারা এই একশো কুড়ির মধ্যেই ইনক্লুড আছে। তাহলে এটা বিয়োগ করতে হবে আমাদেরকে, চল্লিশ বিয়োগ করলে আমাদের আসছে আশি পার্সেন্ট। এই আশি পার্সেন্ট ব্যক্তি যারা কি হয়েছে বাংলা এবং অঙ্কতে নিট একদম পাস করছে, মানে যাদের মধ্যে উভয় ব্যক্তি আর থাকলো না। যদি চল্লিশ জন উভয় বিষয়ে ফেল করে তাহলে আশি পার্সেন্ট ক্যান্ডিডেট যদি পাস করে টোটাল, তাহলে একশো পার্সেন্ট আমরা জানি সবসময় কি হয় টোটাল ক্যান্ডিডেট থাকে, তার মধ্যে আশি পার্সেন্ট কি হয়েছে পাস করেছে, তাহলে ফেল করেছে কত পার্সেন্ট কুড়ি পার্সেন্ট। কুড়ি পার্সেন্টের ডেটাটাই ওখানে বলেছে চল্লিশ জন উভয় বিষয়ে ফেল করে, তাহলে কুড়ি পার্সেন্ট মানেই যদি আমাদের চল্লিশ জন হয়, জানতে চেয়েছে যে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত। মোট পরীক্ষার্থী মানে কি একশো পার্সেন্ট মানে কত, ঐকিক নিয়মে করতে পারো বা এভাবেও হয় যে কুড়ি এর কত গুণ হচ্ছে, দ্বিগুণ হচ্ছে, তাহলে এদিকেও আমরা কি করব, দ্বিগুণ করে দেবো, তাহলে একশো দুই গুণ করলে আমাদের হয়ে যাচ্ছে দুশো। তাহলে এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তিয়াত্তর নম্বর অঙ্ক আমাদের কি বলেছে, দুশো আশি এর পঁয়তাল্লিশ পার্সেন্ট, তার মানে দুশো আশি গণিত পঁয়তাল্লিশ বাই একশো প্লাস চারশো পঞ্চাশের আঠাশ পার্সেন্ট, চারশো পঞ্চাশ এর মানে গুণ আঠাশ পার্সেন্ট মানে আঠাশ বাই একশো। কাটাকাটি যদি আমরা করি, দুটো শূন্য এদিকে একটা শূন্য কাটলাম, পাঁচ দুই পাঁচ দুইয়ে দশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, দুই চোদ্দো আঠাশ, এটাও সেমভাবেই কাটাকাটি করব, শূন্য শূন্য কাটলাম, পাঁচ দুইয়ে দশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, দুই চোদ্দো আঠাশ, তাহলে এদিকেও চোদ্দো গণিত নয় পাচ্ছি আর এদিকেও চোদ্দো গণিত নয় পাচ্ছি। নয় চোদ্দো কত হয় আমরা জানি সবাই যে একশো ছাব্বিশ হয়, আর এদিকেও তাহলে কত হবে নয় চোদ্দো একশো ছাব্বিশ। এই দুটোকে যোগ করে আমাদের জানতে চেয়েছে অ্যান্সারটা কত। নর্মালি এই দুটোকে যোগ করলে অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের একশো ছাব্বিশ ছাব্বিশ দুশো বাহান্ন, তার মানে অপশন আমাদের অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। চুয়াত্তর নম্বর অঙ্ক, এক্স এর টেন পার্সেন্ট হলো ওয়াই এর পনেরো পার্সেন্টের তিন গুণ, তাহলে এক্স is to Y সমান কত? এক্স এর টেন পার্সেন্ট এক্স গণিত দশ বাই একশো সমান বলছে ওয়াই এর পনেরো পার্সেন্টের তিন গুণ, পনেরো পার্সেন্ট পনেরো বাই একশো তার তিন গুণ মানে গুণ গণিত তিন। কাটাকাটি যদি আমরা করি সমানে আমরা জানি কি পাশাপাশি কাটাকাটি করা যায়, তাহলে একশো সাথে একশো কাটলাম, আর এখানে পাঁচ তিনে পনেরো, পাঁচ দুইয়ে দশ, তাহলে আমরা ফাইনালি পাচ্ছি টু এক্স সমান তিন তিনে নাইন ওয়াই। তাহলে আমাদের এক্স এর ভ্যালু কত হলো নয়, আর ওয়াই এর ভ্যালু কত হয় দুই, তাহলে এক্স is to Y সমান আমাদের হয়ে যাবে নাইন is to two. তাহলে অপশন এখানে আমাদের বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পঁচাত্তর নম্বর অঙ্ক, একটি দ্রব্যের মূল্য দশ পার্সেন্ট কমে যায়, পুরনো মূল্যে ফিরে যেতে হলে, এই অঙ্ক আমরা আগেও করলাম বারবার যে দশ পার্সেন্ট কমে যায় বা দশ পার্সেন্ট বেড়ে যায় পুরনো মূল্যে ফিরে যেতে বলে, তাহলে এখানে দশ পার্সেন্ট কমে যাওয়ার ঘটনা বলেছে, তাহলে একশো ছিল দশ পার্সেন্ট কমে গেলে হয়ে যায় নব্বই, পুরনো মূল্যে মানে কি আবার একশোতেই যেতে হবে, তাহলে এখানে কত হবে নব্বই থেকে আমাদের কত করতে হবে একশো করতে গেলে কুড়ি দশ কমাতে হবে, নব্বই থেকে একশো করতে গেলে দশ কমাতে হবে, তাহলে নব্বইয়ের ওপরে আমাদের কমাতে হবে দশ ইন্টু একশো পার্সেন্ট, শূন্য শূন্য কাটলাম, তাহলে ওপরে একশো আর নিচে নয়, মানে একশো বাই নয়, এটাকে ছোট করে নিচ্ছি আমরা ভাগ করে, নয় এগারো নিরানব্বই, এগারো পূর্ণ এক বাই নয় পার্সেন্ট, তাহলে এটাই আমাদের সঠিক উত্তর, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এই ধরনের অঙ্ক আমি আগের ভিডিওতে করেছি, তোমরা যারা এই ভিডিওটা প্রথম দেখছো তারা আগের ভিডিওগুলো দেখলে এই ধরনের অঙ্ক কিভাবে করতে হয় সহজেই তোমরা বুঝতে পারবে, খুবই সহজ। ছিয়াত্তর নম্বর অঙ্ক কি বলেছে, একটি শহরে মোট জনসংখ্যার চল্লিশ পার্সেন্ট অশিক্ষিত, তাহলে চল্লিশ পার্সেন্ট যদি অশিক্ষিত হয় তাহলে সিক্সটি পার্সেন্ট শিক্ষিত, বাকিটা তো শিক্ষিতই হবে, এবং সিক্সটি পার্সেন্ট গরিব। সিক্সটি পার্সেন্ট গরিব বলতে সিক্সটি পার্সেন্ট যদি গরিব হয় তাহলে বাকিরা ধনী, ফর্টি পার্সেন্ট ধনী। পরের লাইনে বলেছে ধনীদের মধ্যে টেন পার্সেন্ট অশিক্ষিত। ধনীদের মধ্যে টেন পার্সেন্ট মানে ধনী কত আমাদের চল্লিশ পার্সেন্ট, তার মধ্যে টেন পার্সেন্ট অশিক্ষিত। তাহলে চল্লিশের মধ্যে টেন পার্সেন্ট কত হচ্ছে? দশ বাই একশো, শূন্য শূন্য কাটলাম, তাহলে কতজন হচ্ছে? চারজন। তাহলে এই চারজন ব্যক্তি যারা ধনী কিন্তু অশিক্ষিত। জানতে চেয়েছে তাহলে অশিক্ষিত গরিব লোকের সংখ্যা কত? টোটাল অশিক্ষিত লোক কত ছিল আমাদের? চল্লিশ জন। সেখান থেকে যদি চারজন অশিক্ষিত হয় যারা ধনী, তাহলে চারজন যদি আমি ধনী বাদ দিয়ে দিই, টোটাল চল্লিশ জনের মধ্যেই তো যারা চল্লিশ জন অশিক্ষিতের মধ্যেই তো গরিব এবং ধনী লুকিয়ে আছে। তো এর মধ্যে থেকে যদি আমরা অশিক্ষিত যারা চারজন, মানে এই ধনীর সংখ্যাটা যদি আমরা বাদ দিই, তাহলে কি পড়ে থাকবে? নিশ্চয়ই গরিবের সংখ্যাটা পড়ে থাকবে। তাহলে চল্লিশ বিয়োগ চার সমান হয়ে যাচ্ছে আমাদের কত? ছত্রিশ। তাহলে এটাই আমাদের অ্যান্সার হবে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সাতাত্তর নম্বর অঙ্ক আমাদের কি বলেছে? সাতাত্তর নম্বর অঙ্ক, বৃত্তের ব্যাসার্ধ এক পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। তাহলে বৃত্তের ব্যাসার্ধ এক পার্সেন্ট বৃদ্ধি, এ ধরনের অঙ্ক আমরা এই ক্লাসেই করলাম যে বর্গক্ষেত্রের যখন দিয়েছিল যে বর্গক্ষেত্রের বাহু যদি ফিফটি পার্সেন্ট হ্রাস হয় তাহলে কত হবে? একবার বললে আমি কি বলেছিলাম? দুইবার করতে হয়। তাহলে এই ক্ষেত্রে আমাদের দুইবার করতে হবে, কিন্তু আগের অঙ্কটাতে যেটা বলেছিল ওটা হ্রাস বলেছিল, এই ক্ষেত্রে বৃদ্ধি বলেছে। তাহলে দুইবারই আমরা কি করব? বৃদ্ধি করব। তাহলে দেখো প্রথমে আমাদের ছিল একশো, সেখানে এক পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, মানে একশো এক বাই একশো ইন্টু একশো এক বাই একশো, দুইবারই বৃদ্ধি করব। একশো একশো কেটে দিচ্ছি, তাহলে পুরো থাকছে একশো এক, উপরে দুটো আর নিচে একশো, এই দুটো গুণ করতে হবে আমাদেরকে। একশো এক সাথে একশো এক যদি গুণ করি আমাদের পাচ্ছি একশো এক একশো এক, তাহলে এক শূন্য দুই এটা পাচ্ছি। তাহলে আমাদের ফাইনালি পেলাম একশো দুই মানে দশ হাজার দুশো এক, আর নিচেতে কত আসছে আমাদের একশো। তাহলে এই একশোটা যদি আমি উঠিয়ে দিতে চাই তাহলে কত আসবে আমাদের? একশো দুই ঘর আগে দেখো দুটো শূন্য আছে, দুই ঘর আগে দশমিক পড়বে, তার মানে একশো দুই পয়েন্ট জিরো ওয়ান এটা আসছে। তাহলে আমাদের ছিল কত? একশো ছিল, আমাদের কত হলো? একশো দুই পয়েন্ট জিরো ওয়ান। তাহলে এটা থেকে যদি আমাদের দেখেই বুঝতে পারছি যে এই সংখ্যাটা বেড়েছে টু পয়েন্ট জিরো ওয়ান যেটা, তাহলে একশো দুই পয়েন্ট মাইনাস একশো, তাহলে বাড়ছে আমাদের two point zero one percent বৃদ্ধি পাচ্ছে, কারণ দেখেই বুঝতে পারছো একশো ছিল একশো দুই হয়ে গেছে। তাহলে অপশন আমাদের এখানে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। দেখো আটাত্তর নম্বর অঙ্ক বলেছে পি প্লাস কিউ এর টোয়েন্টি পার্সেন্ট মানে কুড়ি বাই একশো সমান পি মাইনাস কিউ এর ফিফটি পার্সেন্ট হলে, পি মাইনাস কিউ এর ফিফটি পার্সেন্ট হলে পি is to Q সমান কত? তাহলে সমানে আমরা কি জানি, পাশাপাশি কাটাকাটি করা যায়। তাহলে একশোর সাথে একশো কাটলাম, এখানে এই শূন্যের সাথে এই শূন্য কাটলাম। এবার দুইয়ের সাথে একবার পি এর গুণ আর একবার কিউ এর গুণ, তাহলে two P plus two Q is equal to পাঁচের সাথে একবার পি এর গুণ, পাঁচের সাথে একবার কিউ এর গুণ, তাহলে five P minus five Q. এবার পি গুলোকে একদিক আনবো এবং কিউ গুলোকে আরেক দিক করবো। তাহলে আমাদের এখানে টু কিউ এটাকে এদিকেই রাখছি, এই মাইনাস ফাইভ কিউটাকে এদিকে নিয়ে আসছি, তাহলে কি হবে, মাইনাস এদিকে এলে প্লাস হয়ে যাবে, plus five Q is equal to এই ফাইভ পিটাতে এইদিকেই রাখলাম, এটাকে এদিকে নিয়ে যাচ্ছি, এটা প্লাসে আছে, এদিকে এলে মাইনাস টু পি, এটা যোগ করলে আমাদের আসছে সেভেন কিউ, আর এটা আসছে পাঁচ থেকে দুই মানে তিন এটা। তাহলে আমাদের জানতে চেয়েছিল পি is to Q সমান কত, তাহলে পি এর মান কত হয় আমরা জানি উল্টোটা হয় সাত, আর কিউ এর মান কত তিন। তাহলে আমরা লিখতে পারি যে পি is to Q সমান seven is to three, seven is to three, মানে অপশন এখানে আমাদের অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।